কি করছো?
সবাইকে স্বাগত জানিয়ে ব্লগ শুরু করছি সবার প্রথম। তো এখনই ব্লগ স্টার্ট হলো, আর এখন আমি রান্না করছি একটুখানি এগ চাউমিন, খুব সিম্পল, খুব হালকা করে, নো মানে মশলাপাতি, ঠিক আছে। দাদা এসছে পুজোর দিন, এই যে মিষ্টি নিয়ে, কারণ সামনেই হচ্ছে না মানে পুজো পালের দিন জন্য এসছে, তার সঙ্গে কিছু জরুরি কথাও আছে, কারণ সামনেই একটা গুড নিউজের সময় চলে এসছে, তো তো সেই জন্য একটু আলাপ আলোচনার ব্যাপার আছে এই আর কি। তো আমি ওই জন্য কাজ থেকেই এসছে যেহেতু, তারপরে হয়তো রাত করবে না, তার জন্য আমি ভাবলাম ঝটপট করে একটু হালকা খাবার বানিয়ে দিই, একটু নুডলস করে দিই। আর তার সঙ্গে কাজ থেকে ফিরেছে একটুখানি আহ মাথা টাথাও ধরে যাচ্ছে, ওই জন্য আমি একটু লিকার চা করছি, একদম চিনি ছাড়া লেবু চা করছি, ঠিক আছে।
হুম, একদম সিম্পল নুডলস।
আর এখানে একদম সিম্পল নুডলস করছি, কারণ যাতে কোনো মানে কোনো গ্যাস ট্যাস না হয়, কোনো সমস্যা না হয়, আর চটপট হয় সেরকম কিছু করছি।
আর এই দেখো আজকে একটা বিশাল আশ্চর্য ব্যাপার, সেটা হচ্ছে এগুলি বাবা,
হ্যাঁ,
কি রান্না করছে?
এই দেখো এত লজ্জা পায় যে মামার কোলে যেতেই পারে না, কিন্তু এখন আজকে আজকে অনেকটা ইয়ে হয়েছে, তাই না? এটা এটা কি আদর্শ, এটা কি আদর্শিনী নুডলস?
হ্যাঁ হ্যাঁ, আদর্শিনী নুডলস এটা।
বাবা, তুমি খাবা?
ও মামা, তুমি চাউমিন খাবে? মামা তুমি নুডলস খাবে?
খাবা তুমি?
ও মামা কই? মামা কই?
মামা কোনটা?
এই যে
তাহলে মামাকে একটু আদর করে দাও গালে।
আদর আদর চাউমিন দেবে দেবে দেবে, ঠিক আছে করো চটপট।
হ্যাঁ হ্যাঁ দেবো, ওটা দেবো। হ্যাঁ
ও তোমার ফোনের কি অবস্থা সেটা বললে না?
বলবো বলবো, ওটা তো দাঁড়াও, মানে বিশাল ওই কথা মনে করি আবার আমাকে দুঃখ দিয়ে দিলা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দাদা আসার ঠিক আগ মুহূর্তেই বাবা আর সোনামার বাবা মানে তোমাদের দাদা ভাই, এই দুজনা মিলে সোনামাকে মেলায় নিয়ে এসেছিল, এই যে এখানে ঘোরাবে বলে। আর মেয়ে তো মানে কি বলবো বড্ড খুশি, দাঁত বেরিয়েই রয়েছে সবসময় যে এতই খুশি। তো এখানে তো মানে মাঝে মাঝেও ঘুরতে চলে আসে। আর ওদিকে কিন্তু দাদা এসছিল, মানে আসলে বৌদি ডেলিভারির সময় প্রায় ঘনিয়েই এসেছে, তো সেই বিষয়ে আলাপ আলোচনা করতে যে কোন নার্সিংহোম বা ডাক্তারবাবুর সঙ্গে একবার ফাইনাল কথা বলতে হবে, কারণ কিন্তু ডেট এখনও পর্যন্ত ফাইনাল হয়নি, তো সেইগুলোই বিষয়ে কথা বলছিল। আর আগামীকালকে ডাক্তারবাবু বসবে, সেখানে গিয়ে তোমাদের দাদা ভাই এবং আমার দাদা দুজনা মিলে গিয়েই কথাবার্তা বলবে এবং সব কিছু ক্লিয়ার হবে, আমরা জানতে পারবো যে কোন নার্সিংহোমে ডেলিভারি করানো হবে এবং মানে কখন কি বৃত্তান্ত সমস্ত কিছু ক্লিয়ার হবে। পাস্তা রেসিপি, তো এটা কিন্তু দিসানোর পাস্তা, আমার কাছে বেস্ট কোয়ালিটির পাস্তা কিন্তু এটাই মনে হয়। এটা কিন্তু ভীষণ হেলদি, তার সঙ্গে টেস্টিও। আমি কিন্তু পাস্তাটা রান্না করব Agaro Regency Multicook Kettle with স্টিমারের সাথে। এটি রয়েছে hundred percent room weight, no cholesterol, no artificial colour, no maida, no trans fat. এটা হচ্ছে Agaro Regency Multicook kettle. তো তোমরা যদি এই প্রোডাক্টটা নিতে চাও, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিংক থাকবে, সেখান থেকে অবশ্যই নিতে পারো। এবং আমি যে পাস্তাটা আমরা বাড়িতে বানিয়ে খাই, ডিসানোর পাস্তা, তো এটার লিঙ্কও তোমরা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অবশ্যই। Hello everyone, good morning. তো সকাল থেকে আমি আবারও ভিডিওটা শুরু করছি। আসলে সকাল থেকে ভীষণ পরিমাণে কাজের তাড়া ছিল, যে কারণে সকালের কাজকর্মগুলো তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারলাম না। আজকে আছে মেয়ের ভ্যাকসিনেশন, তিন তিনটে ইঞ্জেকশন পড়বে, দুটো হাতে একটা পায়ে সম্ভবত। কি যে করব কি যে হবে, জাস্ট মানে সবার সাথেই হয়, সবাইকেই হ্যান্ডেল করতে হয়। মেয়েটা এত মানে আহ্লাদি, কি যে করবো, আর অচেনা মানুষদের টাচও করতে দেয় না। প্রথম একটা ইঞ্জেকশন তো দিয়ে দিলাম, তারপরে যে চিৎকার করবে পরেরগুলো কি করে দেবো সেটাই ভাবছি। আর ওর বাবার আমার কালকে রাত থেকেই ঘুম নেই, ভাবছি যে কি কিভাবে ভোলাবো সেই প্রসেসগুলো আমরা ভাবছি। চকলেট ফকলেট নিয়ে যাবো, আরও কি একটা মানে এরকম করে আর কি, যাতে ও ভুলে যায়। কারণ মানে প্রথম চিৎকার দিয়েই তো যেটা হয়ে থাকে দেখেছি এর আগে ইঞ্জেকশনে। তো এর আগেও একটা ডেট ছিল, তখন মেয়েটার শরীরটা একটু খারাপ ছিল জন্য তখন দিইনি, তো আজকে আবার ডেট রয়েছে। তো এখন প্রায় কিন্তু দশটা বেজে গেছে। মেয়ে কিছুক্ষণ এখন মানে আমার কাছে আর এক ঘন্টা সময় আছে, এর মধ্যে আমি মেয়েকে খাওয়াবো, স্নান করাবো এবং আমি নিজে খাবো, রেডি হবো। সকাল সকাল উঠে অনেক কাজকর্ম সেরেছি। বাড়িতে আবার ঘাস হয়ে গেছিলো, পুজোর সময় তো লোক দিয়ে পরিষ্কার করিয়েছিলাম, তারপর আবার ঘাস হয়ে গেছিলো ঘরের সামনেটাও। এবার ধরো ঘাসের মধ্যে সরু সরু অনেক জিনিস ঢুকে থাকতে পারে, তো সেই জন্য নিজে হাতে ওগুলো কিছু পরিষ্কার করেছি, বাসি কাজগুলো সেরেছি, মানে ওই থালা বাসন উঠোন ঝাড় দেওয়া এবং স্নান টান করে পুজো দিয়েছি। আর মা লক্ষ্মীকে আজকে আর মা লক্ষ্মীকে আজকে আসনে তুলবো। তো পুজো দেওয়া হয়ে গেছে, এবার মা যখন বলবে বা যেভাবে বলবে সেভাবে আসনে তুলবো, ঠিক আছে। আর মেয়ের খাবারটাও বানানো হয়ে গেছে, এখন জাস্ট একটু ঠান্ডা করে তারপরে ওকে খাওয়াবো। আর মানে একটু লেপেও দিতে হবে, কারণ ঘাস টাস হয়ে গেছে। এবার ঠান্ডা যখন পড়বে তখন আর এত বেশি ঘাস হবে না, কিন্তু এখন বড্ড বেশি ঘাস হয়। তো কি গো, আদর্শনীর তো ইঞ্জেকশন আছে, কি করবা?
হুম হুম সেটাই ভাবছি যে কি করবো, কত রকমের প্ল্যান করার চেষ্টা করছি।
হুম,
অনেকগুলো চকলেট নেবো, তারপরে কিছু খেলনা নেওয়ার চেষ্টা করব, আর গাড়িটা রেডি রাখবো, গাড়িটা রেডি রাখবো। ইনজেকশন
ব্যথা বলে ও গাড়িতেও ভুলবে না, মানে এমন কিছু যেটা ওর নজর কাটবে সেটাতে বোলাতে হবে, কারণ ব্যথা তো লাগবেই, পায়েরটাই ব্যথা বেশি লাগবে।
যখন একটা ইনজেকশন দেবে সঙ্গে সঙ্গে, হুম, তো তারপরে সঙ্গে সঙ্গে গাড়িতে নিয়ে মেলায় চলে যাবো। দিয়ে ওই হ্যাঁ ওইখানে
মেলা, হ্যাঁ মেলার লোক দেখিয়ে নিয়ে যেতে হবে, ঠিক বলেছে। কিন্তু হবে তো দুপুর বেলা, এটাই হচ্ছে কথা, টাইম নেই কিন্তু। তুমি চট করে চাইলে ফ্রেশ ট্রেশ হয়ে নাও, স্নান করে নিলে আরো ভালো। আর আমি ভাত খাবো, আমার খুব খিদে পেয়েছে, খুব সকাল সকাল উঠেছি তো, আর অনেক কাজ।
কি রান্না হয়েছে আজকে? ভেজিটেবল
হ্যাঁ, তোমার জন্য সবজি আর এমনি মাছও রান্না হয়েছে।
মাছ খাবো না আমি। ঠিক আছে চলো।
ও মামা, তোমাকে আজকে কি করবে বলো তো? ফুটো করে দেবে। তোমাকে আজকে পিপ্পি কামড় দেবে? হ্যাঁ, কোথায় পিপ্পি কামড় দেবে? দেখো দেখো, তুমি তোমার ব্রাশটা একটু দেখাও বাবাকে, সবাইকে দেখাও।
তোমার ব্রাশ কই মামা?
ও ঘুম থেকে ওঠার পর ওকে আমি ব্রাশ করিয়ে দিয়েছি, নর্মাল ব্রাশ দিয়েই করাই, মানে টুথপেস্ট ছাড়া। সেই থেকে ব্রাশ নিয়েই রয়েছে। আমি বলছি তুমি নিজে নিজে করো। হ্যাঁ দেখো, দেখি দেখি ব্রাশটা দেখাও দেখাও দেখাও।
কই দেখি মামা, ব্রাশ কই মামা দেখি।
এই দেখো মামা আমার ব্রাশ।
ও
চলো এবার মেয়েকে খাইয়ে দিয়ে তারপর তাড়াতাড়ি করে স্নান টান করাতে হবে। আজকে মা রান্না করেছিল বিভিন্ন রকম সবজি দিয়ে মাছের ডিমের তরকারি আর পাঙাশ মাছের ঝোল। তো আমি সবজি দিয়েই এখন খেয়ে নেব, আর তোমাদের দাদাভাইও সবজি দিয়ে খাচ্ছে। ও মামা, একটু হেসে দেখাও তো, একটু হাসো। কি করে হাসতে হয় যেন? তোমার দাঁত দেখি তো, দাঁত না। আমার সোনা মাটা, আমার মাটা কত খুশি। মাম্মা, মা, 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 আমরা বের করতে যাচ্ছি। কোথায় রাখবো গাড়ি?
ধরিয়ে রাখ।
এই দেখো, একটু হেসে দাও তো, একটু হা হা করে হেসে দাও তো, একটু একটুখানি হেসে দাও। আর মাম্মাটা কত খুশি যে ও ঘুরতে এসেছে, বাইরে এসেছে। আর আমাদের বাড়ির থেকে একটু দূরে না, কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে আর খুব মেঘ, ওই জন্য আমরা ছাতা মাথায় দিয়ে একটু প্রোটেকশন বেশি নিয়ে আসলাম। বৃষ্টি এখনো পড়ছে, ছাতা ফুটাতে হবে ঝিরঝির ঝিরঝির করে। টাটা করে দাও মা, টাটা করে দাও, আমরা বেরো করতে এসেছি। এই বাবারে, দেখেই ভয় করছে গো, আমার বুক ধরপড় ধরপড় করছে।
ওইটা রাখ, গাড়িটা।
মানে ছোট ছোট ভাই বোন। এই এসটা বিশাল মানে ভয়ঙ্কর।
হুম, তুমি আগে নেমে যাও, নেমে যাও, নেমে যাও।
আবার বাইরে বৃষ্টি। মামা, আমরা এখন মেলা ঘুরতে যাচ্ছি। আমার মামা তিন তিনটে ইনজেকশন নিয়েছে, দুটো পায়ে আর একটা হাতে, তাই না? কিন্তু কিন্তু একটু লাগেনি বলো। হ্যাঁ, সেই জন্য আমার মাম্মাকে আমি একটা ক্যাডবেরি উপহার দিয়েছি। এই ক্যাডবেরি গুলো সোনামার পিসিমণি এনে দিয়েছিল। তো ওকে যখন এই মানে বিশেষ ভাইটাল সময়গুলো যখন ওকে খুশি করতে হবে, তখন আমি ওকে এই চকলেটগুলো দেই। ও খাক বা না খাক, যেন একটু পেয়ে খুশি হয়, একটু একটু খায়, ঠিক আছে।
আমার একটু হেসে দেখি দাও তো।
কি করে হাসতে হয়? তামিউঙ্গার উঙ্গার, কি জানো মা, তামিউঙ্গার। ও সেই খুশিতে কিন্তু মাম্মাকে মেলায় ঘুরতে নিয়ে যাচ্ছি। আর সোনামা কিন্তু খুব বেশি কাঁদেনি, যখন ইনজেকশন দিয়েছে তখনই যা একটু কেঁদেছে। ওর বাবার কাছে থাকলে বেশি কান্নাকাটি করে, আমার কাছে থাকলে অত বেশি কাঁদে না, তাই না বলো?
হুম,
যেটা দেখলাম মানে আহ্লাদে বেশি কাঁদে, তো তারপরে ভুলে গেছে। তারপরে হম তারপরে পোলিও, তারপরে একটা কিসের তেল যেন, ওটা ভিটামিন ডি তেল মনে হয় না, না কি তেল বলে, ওই তো একটা স্পুনে করে খাওয়ালো, ওইটা খাইয়েছে।
হ্যাঁ, কি আর হবে?
আর মাম্মা কিচ্ছু হয়নি।
একটু কিচ্ছু হয়নি। এবার পরে দেখা যাক ব্যথা জ্বর টর আসে কিনা, নিয়ে নেবো।
এই ব্যথার প্রিপারেশন নিয়ে নেবো একটা কিছু।
মানে ইয়ে আছে, জ্বরের ওষুধ আছে যেটা ব্যথা থেকে জ্বর হয়। এবার দেখা যাক কি। ও মাম্মা, মেলা তো সব বন্ধ। আমরা মেলায় এসেছি, দেখবে? এই দেখো মেলা, এটা আমাদের লক্ষ্মী পুজোর মেলা, সব দোকান বন্ধ তো। এ বাবা, সব বন্ধ। আজকে বৃষ্টি হবে, আবার পুরো ঝোলা ঝোলা কাদা হয়ে যাবে সব।
এখানটা রাখি গাড়িটা।
নামবো না এই কাদার মধ্যে, খালি খালি গাড়ি কাদা করে পা কাদা করে কোনো দরকার নেই। কোথায় যাবা তুমি মেয়েকে নিয়ে?
তাই তো, সবই তো বন্ধ।
দোকান বন্ধ, এই বন্ধ, সব বন্ধ,
চলো সামনে থেকে ঘুরিয়ে নিই।
সবকিছুই বন্ধ। এই দেখো আমার মা ইঞ্জেকশন দিয়ে এসেছে, আর এখনো পর্যন্ত তেমন ব্যথার ইয়ে হয়নি। আর ওরে বাবারে, ওরে বাবারে, ব্রেক নাই। এদিকে এখানে আসো, এখানে এসে বসো, এখানে এসে বসো, এখানে এসে বসো, আসো, হ্যাঁ বসো বসো। তো এই যে এখানে মা মানে পুজোর ভোগে হচ্ছে কিছু বানিয়েছিল পুজোর দিন, লক্ষ্মী পুজোর দিন। তার মধ্যে দেখো মুড়ির মোয়া কয়েকটা পাঠিয়েছে, আর অল্প অল্প করে করেছিল, একা মানে একা একা করেছিল তো। আর এখানে দেখো কিছু নাড়ু করেছে, এখানে রয়েছে নারকেল নাড়ু, আর এখানে তিলের নাড়ু আছে, দুই রকমের নাড়ু। আমাদের বাড়িতে নারকেল গাছও আছে। আর আমার মা প্রত্যেকবার দেখো কি সাহস আমার মেয়ের, প্রত্যেকবার মানে নাড়ু করে আর কি এই সময়, মানে বেশ কয়েকবার করে থাকে, অল্প অল্প করে করলেও। তো এখানে তিলের নাড়ু, নারকেল নাড়ু ভীষণ প্রিয়। তোমার হাতে নাড়ু আছে মা? একটু দেখাও, বাবাকে দেখাও। আর এই যে এখানে এই ড্রামটার মধ্যে করে খই পাকিয়ে পাঠিয়েছে, গুড় দিয়ে পাকানো খই, ঠিক আছে? তো এগুলো পাঠিয়েছিল, আর এগুলো ভীষণ টেস্টি। দেখো নারকেল নাড়ু, আগে তিলের নাড়ুটা খুব ভালো লাগতো, এখন নারকেল নাড়ুটা বেশি ভালো লাগে। হুম হুম খাবে? এটা কি বল নাকি রে? খাবা? খাবে মা?